কোচিং এ ভর্তি হয়ে যারা সপ্তাহে একটা বা দুইটা ক্লাস পাচ্ছ কিন্তু সেগুলো ক্লাস স্যারের বুঝতেছো না, কোনো কোয়েশ্চেন করতে পারতেছো না, মাথার উপর দিয়ে যাচ্ছে, সিলেবাস ক্লিয়ার না, কি কি পড়তে হবে সেগুলোও বুঝতেছো না ইংলিশে, তো অনেকে অ্যাডমিশন স্টুডেন্ট যারা কোচিং এ ভর্তি হয়েছে এই মেসেজগুলো দিচ্ছ যে ভাইয়া কি করবো, অ্যাডমিশনের ক্লাস সাফিসিয়েন্ট মনে হচ্ছে না, কোচিং একটা বা দুইটা ক্লাস সপ্তাহে এটা এনাফও মনে হচ্ছে না এবং ক্লাস বুঝতেছিও না। তো তাদেরকে বলি এই যে তোমার টাইমটা না, এই টাইমটা অত্যন্ত ক্রুশিয়াল। তোমার যদি মনে হয় যে কোচিং এর ইংলিশ ক্লাস তোমার জন্য যথেষ্ট না, তুমি বুঝতেছো না, ক্লিয়ার হতে পারতেছো না টপিকগুলো, সিলেবাস, তুমি ইমিডিয়েটলি অ্যাকশন নাও, ইমিডিয়েটলি তুমি একটা পদক্ষেপ নাও। অন্য যে টিচার ভালো লাগে বা যার পড়া বুঝো সহজে বা যেটা তোমার কাছে ভালো লাগে সেই টিচারের কাছে চলে যাও। কেন জানো, এই চার মাস পরে তুমি এক কোটি টাকা দিয়ে হলেও তখন আর সিলেবাস কমপ্লিট করার সময় তোমার থাকবে না, যে সুযোগ তোমার এখন আছে। তো তোমার অ্যাডমিশন ইংলিশের যেই টিচার হোক না কেন, সে আগে তোমাকে পুরো সিলেবাসটা দিবে, কোর্স প্ল্যানটা দিবে যে এইগুলো আমাদের গ্রামার পার্ট, এগুলো আমাদের মেমোরাইজিং পার্ট, এগুলো আমাদের রিটেন পার্ট, তারপরে পুরোটা কিভাবে কমপ্লিট করবে, এই জিনিসগুলো এ টু জেড টিচার্সের টিচারের প্রথম দায়িত্ব। তোরগুলো যদি না হয় তাহলে তুমি আজকে ইমিডিয়েটলি তোমার ইংলিশ তুমি চেঞ্জ করো, কারণ এই সময় তুমি পাবা না, টাকা জীবনে বহুত পাবা কিন্তু এই সময় তুমি পাবা না। আর আমাদের আমার যে পার্সোনাল অ্যাডমিশন ইংলিশ ব্যাচ, সেই ব্যাচে পুরো কোর্স প্ল্যান, ভর্তির সব কিছু ডিটেলস তুমি কমেন্ট বক্সে, ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা। অ্যাডমিশন ইংলিশের grammar part, memorising part, written part, বিগত বছরের প্রিভিয়াস ইয়ার সব কোয়েশ্চেন এবং text book at a glance সহ পুরো অ্যাডমিশন ইংলিশের প্রস্তুতি তোমরা পেয়ে যাবে আমার অ্যাডমিশন ইংলিশ ব্যাচে। সো এটা তোমার জন্য সাফিসিয়েন্ট হবে এবং এই একটা ব্যাচে তোমার বাংলাদেশের সকল ইউনিভার্সিটির প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে। এই একটা মাত্র ব্যাচ, কোর্স ফি দুই হাজার টাকা, কিন্তু এখন মাত্র বারোশো পঞ্চাশ টাকায় ভর্তি চলতেছে। এই একটা মাত্র ব্যাচে তোমার পুরো বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটি, মেডিকেল, রাবি, জাবি, গুচ্ছ সহ সকল ইউনিভার্সিটির ইংলিশ প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে এবং you will feel যে না এটা এনাফ ইনশাল্লাহ। দেখা হচ্ছে, যারা এখনো ভর্তি হয়নি এই নম্বরে কল করে, যদি ইংলিশ তোমার অসুবিধা থাকে এই নম্বরে কল করলে আজই যুক্ত হয়ে যেতে পারো ইনশাল্লাহ। বেস্ট অ্যাডমিশন ইংলিশ প্রিপারেশন পাবা।